সুন্দর ত্বক পেতে আমরা সকলেই খুব ভালোবাসি। মেকআপ করলে তো সুন্দর লাগবেই, কিন্তু সবসময় তো আর মেকআপ করে থাকা সম্ভব নয়। মেকআপ ছাড়াও যাতে আমাদের ত্বককে সবসময় সুন্দর রাখা যায়, তার জন্য আজ আমি তোমাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করব। এই ঘরোয়া উপটান ব্যবহার করলে তোমাদের ত্বক কিন্তু এমনিতেই থাকবে অনেক উজ্জ্বল এবং গ্লোয়িং। ত্বকের মধ্যে থাকা অনেক সমস্যা, ব্রণের কালো দাগছোপ, মেচেতা, সানট্যান কিন্তু দ্রুত দূর হয়ে যাবে এবং ত্বকের মধ্যে একটা ন্যাচারাল ইনস্ট্যান্ট গ্লো কিন্তু আসবে। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে পুজোর আগে আমি যেভাবে আমার ত্বকের যত্ন নিয়ে থাকি সেটা ঝটপট করে দেখে নাও। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আজকে রেমেডিতে সব কিছু বলে দেবো, তোমরা এই রেমেডিটা কখন ব্যবহার করবে, সপ্তাহে কদিন ব্যবহার করবে, আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নাও। সবার প্রথমে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে তোমরা নর্মাল জল দিয়ে কিংবা ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিও। এরপর আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করব। তার জন্য নিচ্ছি কফি পাউডার, আর এর সঙ্গে আমি মিশিয়ে নেব aloe vera gel. Aloe vera জেলের পরিবর্তে তোমরা কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারো, মধুও ব্যবহার করতে পারো। এরপর অ্যালোভেরা জেল আর কফি পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আমার মুখের মধ্যে 3 থেকে 4 মিনিট হালকা হাতে ম্যাসাজ করে নেবো। স্ক্রাবিং করার ফলে আমাদের মুখের মধ্যে থাকা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো কিন্তু খুব সহজেই দূর হয়ে যায়। সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন যদি পুরো রেমেডিটা কেউ করতে না চাও তাহলেও কিন্তু এই স্ক্রাবিংটা তোমরা করতে পারো, তাহলেও দেখবে তোমাদের ত্বক কিন্তু অনেক সুন্দর থাকবে। তারপর সেটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিলে তোমাদের এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় স্টেপে ফেস প্যাক বানানোর জন্য আমি নিচ্ছি এখানে 1 চামচ মতো গুঁড়ো বেসন। এর সঙ্গে আমি মেশাবো পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু তোমাদেরকে এখানে অবশ্যই মেশাতে হবে। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি, যা আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপকে কিন্তু দ্রুত দূর করতে সাহায্য করে। এরপর আমি মিশিয়ে নিয়েছি এর সঙ্গে হলুদ গুঁড়ো, তার সঙ্গে মিশাচ্ছি আমি চন্দন পাউডার। আর এই সবকটা মিশ্রণকে আমি এখানে টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চন্দন পাউডার তৈলাক্ত ত্বকের জন্য খুব ভালো। যাদের মুখের মধ্যে ব্রণর সমস্যা রয়েছে তারা চন্দন পাউডার কিন্তু এমনিও নর্মাল জল দিয়ে গুলে ব্যবহার করতে পারে। টক দই ব্যবহার করেছি, টক দই আমাদের মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপকে সহজে দূর করে দেয়। তোমরা চাইলে এই রেমেডিটাকে হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো। যে জায়গাতে তোমাদের ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে, সেখানেও কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারো। কোন সময় ব্যবহার করবে তার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমার এখানে ফেস প্যাকটাকে বানানো হয়ে গেছে। এরপর আমি এটাকে আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবো। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই রেমেডিটাকে ব্যবহার করো। চেষ্টা করো তোমরা এই রেমেডিটা রাত্রের দিকে করার, কারণ রাত্রের দিকে করলে যে কোনো রেমেডি কিন্তু খুব তাড়াতাড়ি ফলাফল দেয়। আর যদি দিনের বেলায় করে থাকো তাহলে কিন্তু রোদে কম বেরিও, আর রোদে বেরোলেও সানস্ক্রিন কিন্তু অবশ্যই ব্যবহার করো। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতেও ব্যবহার করতে পারো। তারপর এটাকে 15 থেকে 20 মিনিট রেখে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। আর সব শেষে তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই ব্যবহার করো। আমি এখানে টোনারের জন্য রোজ ওয়াটার ব্যবহার করছি। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিচে কমেন্টস করে আর রেমেডিটাই তোমরা অবশ্যই ট্রাই করে দেখো।